গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে আবি ইলমিহি ইয়ানফাউকা আম বিমালিহি। যেহেতু এখানে আম আছে, তাহলে আমাদের অর্থ করতে হবে এখান থেকে, আমাকে আমাদের অর্থ করতে হবে এখান থেকে, তিনি কি তোমাকে, তিনি কি তোমাকে কি করেন, তিনি কি তোমাকে উপকৃত করেন, তিনি তোমাকে উপকৃত করেন কি তার জ্ঞান দিয়ে নাকি তার সম্পদ দিয়ে? তিনি তোমাকে উপকৃত করেন কি তার জ্ঞান দিয়ে নাকি তার সম্পদ দিয়ে?
ইলিম
তাহলে প্রথমে আমরা এতটুকুর অর্থ করব, তিনি তোমাকে কি উপকার করেন।
সম্পদ
নাফা ইয়ানফাউ মানে কি? উপকার করা। নাফা ইয়ানফাউ অর্থ কি? হ্যাঁ,
করা, উপকৃত করা,
উপকার করা। নাফা ইয়ানফাউ অর্থ উপকার করা। তাহলে হ্যাঁ, তিনি কি উপকার, তিনি উপকার করেন কি তার জ্ঞান দিয়ে নাকি সম্পদ দিয়ে?
উপকার করা, উপকার করা,
কি দিয়ে উপকার করে আমরা উপরে পড়েছি, তার জ্ঞান দিয়ে।
জ্ঞান,
বিইলমিহি,
জ্ঞান,
জ্ঞান,
কি দিয়ে?
তার জ্ঞান দিয়ে।
জ্ঞান দিয়ে। এখন যদি এইটার আলোকে আমরা যদি একটা প্রশ্ন করি, তিনি কি আহ, তোমার কাছে আসবেন নাকি আহ, মসজিদে যাবেন, তাহলে আপনি কি বলবেন বলেন তো?
জ্ঞান দ্বারা, জ্ঞান দ্বারা। মসজিদে তিনি কি আমাদের মসজিদে যান?
তাহলে আপনি এখানে লিখবেন আ ইলাইকা ইয়াজহাবু আম ইলাল মাসজিদি, তাই লিখবেন না?
জি।
তাহলে ইয়াজহাবু সে কি যাবে, মানে যদি যাবের অর্থ যদি বলেন তাহলে দুটো জায়গায় হবে, যে তোমার কাছে যাবে নাকি মসজিদের দিকে যাবে। তাহলে আপনি কি করবেন, এখানে ইয়াজহাবু লিখবেন, তারপরে এখানে আ থাকবে, এখানে ইলাইকা মানে আপনার দিকে বা আপনার কাছে, আর এখানে আম ইলাল মাসজিদি। অথবা আপনি বলতে পারেন সে কি বাজারে যাবে, সে যাবে কি বাজারে নাকি মসজিদে, তাহলে আপনি কি বলবেন তখন? আ ইলা সুকি ইয়াজহাবু আম ইলাল মাসজিদি। ব্যাপারটা বুঝেছেন?
জি
সবাই কি বুঝেছেন? হুম,
জি আলহামদুলিল্লাহ। জি ওস্তাদ।
আলহামদুলিল্লাহ, যদি হয় তাহলে ঠিক আছে। এরপরে দেখেন, তাহলে উত্তর হবে কি? বিইলমিহি। কি উত্তর হবে?
বিইলমিহি।
বিইলমিহি। আচ্ছা, তারপরে দেখেন আবার আপনি এটুকু বলতে পারেন যে আনফাউনি বিইলমিহি, এটুকু বলতে পারেন যে আনফাউনি বিইলমিহি, তিনি আমাকে উপকার করেন কি দিয়ে?
তার জ্ঞান দিয়ে।
ইলমে।
এরপরের প্রশ্ন, আয়াং ফাউল আলিমা।
জি জি, এটা গেল।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
ইসলাম বলেন।
ওস্তাদ জি,
বলেন।
আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে নাম্বার দুই নাম্বার আম আমটা যখন আপনি পড়িয়েছেন ওস্তাদ,
বলেন। জি।
যদি এক নাম্বার কোনটা হবে, দুই নাম্বার কোনটা, ওইটা পড়াতে দিতেন। এখন নতুন আছেন তাদের জন্য ওই ফর্মুলাটা দুই নাম্বার কোনটা, যে আমের আগেরটা এক হবে, এটা আর কি।
এখানে দুই, এখানে যদি এখানে শোনেন, এখানে হচ্ছে আমের আগের অংশটা এক নাম্বার, আ হচ্ছে দুই নাম্বার, তারপরের অংশ তিন নাম্বার, তারপরে চার, তারপরে পাঁচ। বুঝেছেন?
জি ওস্তাদ জি, এটা বলতে চাচ্ছিলাম যে এটা আমি বলতেছি ওস্তাদ জি, এখন নতুন যারা তাদের জন্য বলছি আর কি, এটা বললে ওনাদের একটু সুবিধা হতো বুঝতে।
জি। কোনটা? আমার নেটওয়ার্কের সমস্যার জন্য কথা ভালো করে বুঝতে পারতেছি না।
জি ওস্তাদ জি।
ওই যে আপা আ আ আর আমের
আমি বলছিলাম নতুন।
বলেন।
ব্যবহারের এটা নতুনদের জন্য বলতেছি।
ফয়জুল কি বললেন?
আপা ফিরোজ আপা আ আর আমের প্রশ্নে ফিরোজা বলতে বলছিলেন ওই যে আ আর আম প্রশ্নের উত্তরটার অর্থ কিভাবে করতে হয় আর এটার উত্তরটা কিভাবে করতে হয়, এটা একটু নতুনদের উদ্দেশ্যে একবার বলতে।
আচ্ছা।
ও আচ্ছা, ওইটা হচ্ছে আমের আগে যেটা থাকবে, যেমন আমি একটা নিজে একটা বানিয়ে দিলাম, যেমন দেখেন, আ ইলাত ইলাল সুকি, আইলা সুকি ইয়াজহাবু আম ইলাল মাসজিদি।
উস্তাদ মানে।
তাহলে আপনার আমের আগে কোন অংশ আছে? ইয়াজহাবু। তাহলে ইয়াজহাবু অর্থ কি? সে যায় বা যাবে। তাহলে সে যাবে কি, এই আ মানে কি? যা সে, সে যাবে কি ইলাসু কি অর্থাৎ বাজারের বাজারে, আম ইলাল মাসজিদি নাকি মসজিদে, সে কি যা- সে যাবে কি ম- বাজারে নাকি মসজিদে? বুঝতে পেরেছেন? তার মানে এক নাম্বার হচ্ছে আমের পূর্বে যেটা থাকবে, দুই নাম্বার হলো আ, তিন নাম্বার হলো এই আমের পূর্ব থেকে আয়ের মাঝখানের অংশ, এটা তিন। আর আমটা হলো চার, পরবর্তী আমের পরবর্তী অংশ হলো পাঁচ। সবাই বুঝেছেন এবার? নাকি আমার কথা কেটে কেটে যাচ্ছে নাকি?
না ওস্তাদ জি, ক্লিয়ার ক্লিয়ার শুনতে পারছি।
আচ্ছা, তারপরে দেখেন, আয়ান ফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন।
আয়ানফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন, বলছে ইয়ানফাউল আলিমা উপকার করে আলেমকে, ইলমুহু তার জ্ঞান, বিলা আমালিন আমল ছাড়া জ্ঞান, আমল ছাড়া জ্ঞান কি আলেমকে উপকার করে? ভালো করে, ভালো একটা প্রশ্ন কিন্তু। আমলবিহীন এলেম, ভালো করে বলছেন, আমলবিহীন এলেম, বিলা আমালিন অর্থ কি?
আমলবিহীন।
আমলবিহীন। কি আমলবিহীন? ইলমুহু তার এলেম। তাহলে আলে আমেল আমলবিহীন তার এলেম কি আলেমকে, আলেমকে, আলেম কিন্তু এখানে অবজেক্ট, আলেমকে কি উপকার করে? তাহলে আমলবিহীন এলেম কি, আমলবিহীন এলেম আলেমকে কি উপকার করে?
না, প্রশ্ন।
আসলে উপকার করে না। তাহলে যে এলেম কোনো আমল নেই সেটা তাকে উপকারে আসে না, দুনিয়াও না আখেরাতেও না। তাহলে উত্তর কি হবে? লা। প্রথমত হচ্ছে লা, তারপরে কি বলতে হবে? লা ইয়ানফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন, তারপর যা আছে তাই। তাহলে এখানে প্রশ্ন হলো আয়ানফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন, আমলবিহীন এলেম কি আমেল মানে আলেমকে উপকার করে? আলেম কি কি উপকার করবে? উত্তর হলো লা, না। লা ইয়ানফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন। সবাই বুঝেছেন?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
তারপরে দেখেন মাযা আমার আল্লাহুল ইনসানা, মাযা আমার আল্লাহুল ইনসান, আল্লাহ মানুষকে কি আদেশ করেছেন? আমার আল্লাহুল ইনসানা আন ইয়াবুদাহু ওয়া লা ইয়াবুদা গায়রাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নির্দেশ দিয়েছেন তার ইবাদত করতে, ওয়ালা ইয়াবুদা গায়রাহু, তাকে ব্যতীত অন্য কারোর ইবাদত না করতে। আবারও বলছি, মাযা আমার আল্লাহুল ইনসানা, আল্লাহ মানুষকে কি নির্দেশ দিয়েছেন? উত্তর হলো কি, আমার আল্লাহুল ইনসানা আইয়াবুদাহু ওয়ালা ইয়াবুদা গায়রাহু। আল্লাহ তাআলা মানুষকে নির্দেশ দিয়েছেন সে যেন তার ইবাদত করে, ওয়ালা ইয়াবুদা গায়রাহু, সেজন্য তাকে ব্যতীত অন্য কারো ইবাদত না করে।
এরপরে প্রশ্ন হলো মাযা আমারাকাল্লাহু, আল্লাহ তাআলা তোমাকে কি নির্দেশ দিয়েছেন? এখানে কাটা হচ্ছে মাফুল, আর আল্লাহটা এখানে কি ফাইল। মাযা আমারাকাল্লাহু, আল্লাহ তাআলা তোমাকে কি আদেশ করেছেন? আমারানি আল্লাহু আন আ'বুদাহু ওয়া লা আ'বুদা গায়রাহু। প্রথমে বলা হয়েছে মানুষকে কি নির্দেশ দিয়েছে, হ্যাঁ, আর এখানে বলা হচ্ছে আল্লাহ তোমাকে কি নির্দেশ দিয়েছে। তাহলে আমাকে যদি বলে তাহলে উত্তরে কি ফার্স্ট পারসন হবে না? তাহলে কি হবে? আমারানি আল্লাহু আই আন আ'বুদাহু, আমি যেন তার ইবাদত করি, আল্লাহ আমাকে সেই নির্দেশ দিয়েছেন। ওয়ালা আ'বুদা গায়রাহু, তাকে ব্যতীত যেন ইবাদত না করি। ক্লিয়ার এবার? হুম। তারপরে দেখেন লিমা তা'বুদু রাব্বাকা, তুমি কেন তোমার রবের ইবাদত করবা? লিমা তা'বুদু রাব্বাকা, তুমি কেন তোমার রবের ইবাদত করবা? উত্তর কি হবে? আ'বুদু রব্বি লিআদখুলাল জান্নাহ, আ'বুদু রব্বি লিআদখুলাল জান্নাহ, আমি আমার রবের ইবাদত করব যাতে আমি জান্নাতে যেতে পারি। কারো কোনো প্রশ্ন আছে? আমি আরেকবার পড়ে দিচ্ছি।
জি উস্তাদ, ঠিক আছে, এই পর্যন্ত ছয়টা হয়েছে, আর ছয়টা বাকি থাকবে।
তাহলে আমি আরেকবার পড়ে দিচ্ছি। কোথায় যেন ছিলাম আমরা?
ওই যে বিমা বিমা ইয়ান ফাকো মা ইয়া কি মুআল্লিমিকা,
হ্যাঁ হ্যাঁ, আবি ইলমি ইয়ানফাউকা নাকি বিমা ইয়ানফাউকা মুআল্লিম, এটা তো বিইলমি, এটা এটা পড়া হয়ে গেছে আকালকে।
বিমা ইয়ান ইয়ান ফা মুআল্লিমিকা।
আবি আবি ইলমিহি
আবি ইলমিহি ইয়ানফাউকা আম বিমালিহি, তিনি কি তোমাকে, তিনি তোমাকে কি, এভাবে বলবেন, তিনি তোমাকে কি উপ তিনি তোমাকে উপকার করেন কি।
আমি
এখানে যেহেতু ভার্ব আছে, ভার্বের পুরো অর্থ করতে হবে আগে। তিনি তোমাকে উপকার করেন কি তার জ্ঞান দিয়ে, এলেম দিয়ে, নাকি তার সম্পদ দিয়ে?
নাকি
মাল মানে সম্পদ। উত্তর হলো ইয়ানফাউনি বিমালিহি, সরি বিইলমিহি, কি দিয়ে? তার জ্ঞান দিয়ে।
জ্ঞান।
আয়ানফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন, এখানে প্রশ্ন হলো যে জ্ঞান মানে আমলবিহীন জ্ঞান কি জ্ঞানীকে উপকার করে, উপকার করবে? তাহলে আমলবিহীন এলেম কি জ্ঞানীকে উপকার করবে?
লা। লা ইয়ানফাউল আলিমা ইলমুহু বিলা আমালিন, অর্থাৎ জ্ঞানীকে আমলবিহীন জ্ঞান উপকার করবে না। মাযা আমারাল্লাহুল ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কিসের আদেশ দিয়েছেন? আমার আল্লাহুল ইনসানা আন ইয়াবুদাহু ওয়া লা ইয়াবুদা গায়রাহু। আল্লাহ তাআলা মানুষকে নির্দেশ দিয়েছেন সে যেন তার ইবাদত করে, সে তাকে ব্যতীত ইবাদত না করে। মাযা আমারাকাল্লাহু, আল্লাহ তাআলা তোমাকে কি নির্দেশ দিয়েছেন? আমারনি আল্লাহু আন আ'বুদা আ'বুদাহু ওয়া লা আ'বুদা গায়রাহু। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন তার ইবাদত করি, তাকে ব্যতীত অন্য কারোর ইবাদত যেন না করি। লিমা তা'বুদু রাব্বাকা, তুমি কেন তোমার রবের ইবাদত করবে বা করো? হ্যাঁ, কেন করব বা করি? আ'বুদু রব্বি লিআদখুলাল জান্নাহ। হুম। আচ্ছা, এই পর্যন্তই থাক আমাদের। আমার এরপর আমাদের ফিফটি পার্সেন্টের ক্লাস।